মালদায় বিজেপির ডিএম অফিসে ঘেরাও অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপি কর্মী নেতারা পুলিশের প্রথম ব্যারিকেড ভেঙে এগিয়ে গেলেন জেলা প্রশাসনিক ভবনের দিকে। যদিও পুলিশ দ্বিতীয় ব্যারিকেডের কাছে আন্দোলনকারী বিজেপি কর্ম নেতাকর্মীদের আটকে কোনো রকমের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলেই জানা যায়। উল্লেখ্য, সম্প্রতি ডুয়ার্সের নাগরাকাটায় প্রাণঘাতী হামলার মুখে পড়ে গুরুতর আহত হয়েছেন সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষ। এই হামলার প্রতিবাদেই সোমবার বিজেপির পক্ষ থেকে ডিএম অফিস ঘেরাও অভিযান কর্মসূচি পালনের ডাক দেওয়া হয় বলেই জানা যায়।
যারা ঘরের ভেতরে বসে আছে, কান অব্দি আওয়াজ পৌঁছতে হবে, ডিএম এর কান অব্দি। ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জগন্নাথ মন্দির খুলেছে কোথায়? বলে দীঘাতে নাকি একটা জগন্নাথ মন্দির হয়েছে। আমার কাছে লেটার এসেছিল, নিমন্ত্রণ পত্র, সেটা অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায় সই করা নয়, সেটা চিফ সেক্রেটারি সই করেছিল, সিএস বলে যাকে। তাতে কিন্তু জগন্নাথ মন্দিরের কথা লেখা ছিল না, আমার কাছে এসেছিল আপনি আসুন, তাতে লেখা আছে জগন্নাথ কালচারাল সেন্টার। একজন আমাকে বলছে, দাদা কালকে স্বপ্ন দেখেছি। বলছে কি স্বপ্ন দেখলে? বলছে যবে থেকে জগন্নাথ কালচারাল সেন্টার, জগন্নাথ দেব ভাবছিলেন ওই মন্দিরে আসবেন, ওইটাই স্বপ্ন দেখেছো। মাঝপথ থেকে ফিরে গেছে। বলে কেন? ওই জগন্নাথ দেব ভেবেছিলেন এটা মন্দির, পরে দেখছেন কালচারাল সেন্টার। বলে কালচারাল সেন্টারে আমি থাকবো না, মন্দির প্রতিষ্ঠা করলে থাকবো। তাই বলে জগন্নাথ দেব আর কি বললেন স্বপ্নে তোমাকে? জগন্নাথ দেব বলছে ধাই কিরিকিরি ধাই কিরিকিরি। ওই ধাই কিরিকিরি মানে কি? ওই যত তাড়াতাড়ি সম্ভব দিদিকে লাথি মেরে গণতান্ত্রিক ভাবে এই পশ্চিমবঙ্গ থেকে বের করার ব্যবস্থা করুন, সেদিন জগন্নাথ দেব এই মন্দিরে আসবে। তাই আপনারাও তৈরি হন। কি ছাব্বিশে ধাই কিরিকিরি হবে? হবে ছাব্বিশে ধাই কিরিকিরি হবে? তাহলে আমার সাথে প্রতিজ্ঞা নিন, কলা গাছ দাঁড়ালেও ভারতীয় জনতা পার্টির সিম্বল দেখবো আর নরেন্দ্র মোদীর মুখ দেখে আমরা ভোট দিয়ে তাকে জেতাবো। কি জেতাবেন? জেতাবেন? তাই জগন্নাথ নামের দেবীকে সামনে রেখে, সাক্ষী রেখে প্রতিজ্ঞা নিন। আমার সাথে বলুন, ভারত মাতা কি।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।